আজকে তুবার জন্মদিনের কেনাকাটা করতে যাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মা মেয়ে সবাই ভালো আছি। অনেক দিন ধরে মেয়ে বলতেছে যে আম্মু আমার বার্থডে কবে, সবাই বার্থডে পালন করতে আছে, আমার বার্থডে পালন করবা না, আমার জন্য কি কেক কিনবা না, আমার কি গিফট করবা না? আর মেয়ে বলছে না কিনলে কি হয়। তাই আর কি বাজারে চলে আসলাম। আমার মেয়ে তো অনেক খুশি যে আজকে আমার বার্থডে গিফট কিনবে, তারপর কেক কিনবে। আমার মেয়ে যে কি পরিমাণ খুশি হয়েছে তা বলে বোঝাতে পারবো না। সে অন্যদিন বাজারে আসলে এটা ওটা কিনতে চাইতো, খাইতে চাইতো, অনেক দুষ্টামি করতো, কিন্তু ওই দিন সে কিছুই কিনতে চায় নাই। সে শুধু চায় যে কেক কিনবে, তারপর ফুল বেলুন হাবিজাবি যা লাগে বার্থডেতে ওইগুলো কিনবে, সে তাই বলতে আছে। এদিকে কি আর করার, মেয়েকে বললাম যে দেখো তোমার কোন কেক পছন্দ হয়। ও আবার একটা একটা করে কেক দেখতে আছে। ও বলতে আছে যে পিঙ্ক কালার কেক নেবে। এদিকে দেখতে আছে যে ওই যে মোমবাতি ঝোলানো, ওই মোমবাতিও নেবে, মাথার টুপি, বেলুন, যত কিছু দোকানে দেখতেছে ও সবই বলতেছে যে আমার সব কিনে দাও, সব কিনে দাও। এখন যে ও কি কিনবে নিজেও জানে না যে কি কি কেনা লাগবে। ও যাই দেখে তাই কিনতে চায় এখন, শুধু কেকের জন্য আর কিছু না। কি আর করার, মেয়ের জন্য সব কিছু কিনে নিলাম। খালি কি কেক কিনলে তো আর হবে না, তার জন্য তো ড্রেসও লাগবে। তাই আর কি ড্রেস কিনতে চলে গেলাম, ওর জন্য জামা নিলাম, তারপর আমি একটা শাড়ি নিলাম। আমার মেয়ে বলতে আছে যে আমি একলাই কি কিনবো, তোমার জন্য কিনবো না? তাই আমার মেয়ের পছন্দ মতো একটা শাড়ি নিলাম। কেনা টেনা পর তারপর গেলাম সবজির বাজারে। বাবা, সবজিতে যে দাম, কি আর করার, কিনতে তো হইবে। তাই আর কি কতগুলো সবজি নিয়ে নিলাম। তারপর আমার মেয়ে বলছে যে বড়ই নেবে, তাই বড়ই নিলাম। শুধু বড়ই নিলে হবে না, ও আবার অনেক দিন ধরে বলতেছে যে ভাপা পিঠে খাবে, তাই আর ওর জন্য দুইটা ভাপা পিঠা নিলাম। এখন কেনাকাটা শেষ। মেয়ে বলতেছে তাড়াতাড়ি বাসায় চলো, তাড়াতাড়ি বাসায় চলো, সবাইকে দেখাবো না যে আমি কি কি কিনছি। তাই আর দেরি না করে রিস্কায় চড়ে বাসায় আসা ধরলাম। বাসায় আসতে আছে বলতে আছে যে কি কি করবো কালকে, কোথায় কি লাগাবো, কাকে কাকে দাওয়াত দিব, তাদেরকে কি খাওয়াইবে, এইসবটা বলতে আছে। বাসায় যাই, সবাই ওর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।